আসসালামু আলাইকুম, আল ইমরান কুক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন শীতের সময় নতুন আলু বাজারে অনেক, তাই আপনাদের সামনে এই নতুন আলু দিয়ে আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আলুটি প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, আমি এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। চুলার জালটা আমি এখন ধরিয়ে দেব। চুলাটা ভালো করে ধরানো হয়ে গেছে। এখন আমি চুলার উপর কড়াইটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করব, তাই কড়াইতে পানি দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব। আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেব। আলুগুলো আমি 4 ভাগের 1 ভাগ সিদ্ধ করে নিছি, এখন নামিয়ে নেব। পানিগুলো আমি খুব ভালো করে এভাবে ঝাঁকি দিয়ে ঝরিয়ে নেব। আমি এখানে একটা সাদা সুতির কাপড় নিয়েছি। সাদা কাপড়ের উপর আমি আলুগুলো এখন ঢেলে দেব। একটা একটা করে আমি এইভাবে মেলে দেব। আর একটা সুতির কাপড় নিয়েছি, আমি এইভাবে চেপে চেপে আলুর পানিগুলো খুব ভালো করে শুকিয়ে নেব। আমি আলুগুলো মুছে দেখুন এইভাবে শুকাই ফেলেছি। এখন সমস্ত মশলাগুলো মেখে নেব। ডিমগুলো দিয়ে দেব ভেঙে, মরিচের গুঁড়া দিয়ে দেব, চাট মশলা দিয়ে দেব, টেস্টি সল্ট দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ সস নিয়েছি, দিয়ে দেব। আমি এখানে ময়দা নিয়েছি, দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি আলুর সঙ্গে খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ আলুর সঙ্গে আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দেব আলুগুলো।
এখন আমি উল্টিয়ে দেব। আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি।
খেতে বসে গিয়েছি বন্ধুরা। এই যে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানালো আম্মু, খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে মাওয়াকে দিই। এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু একদম দুর্দান্ত স্বাদের হয়েছে। একদম রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই। আমরা সবাই মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খাই। তো আজকে আম্মু বললো যে বাসায় বানাবে, তো বাসায় বানালো, একদম কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন, একদম রেস্টুরেন্টের মতো না, রেস্টুরেন্টের থেকে অনেক গুণে ভালো হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে সব রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন অল করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।